জনাজা লয়রে যার গই আল্লাহ নবী জনাজা ইবার সায়ের হদে হদে মানুষ ইবা নিজেও ফায়দা হইয়া মানুষ ইবার জরিয়া আর জন ফায়দা মানুষ যিবা মধ্যে এবার নিজের গা নিজেও আরাম হাসিল করিয়া এবার তুন আর জনিও আরাম হইয়া হতা গঙ্গুরি বুঝা করিব হতাই কেন হইয়া মুস্তারিহুন আও মুস্তারাহুম মিনহু মানুষ ইবা নিজেও আরাম হইনা মানুষ ইবা তো আর জনিও আরাম হইনা উগ্র ফাইল সিগা উগ্র মফুল সিগা হয় জিকির করছে দোয়া। ধরো অনারার মুজিরে শিবার মাঝে এনুকা মানুষ আছে দে যিবাই নিজরে নিজেও ফায়দা করি পারে আর বাইরেও ফায়দা করে পারে ইনলে মানুষ দুনিয়া মা আছে কি নাই নমাতে আর উগা আল্লাহর আকাবের কৌল নকল করি দে অনারা রে আল্লাহ কলাউ আরবাতুন হদে আকলমন মানুষ চার কিসিমের আছে। চার কিসিমের মানুষের শরীয়তে ইসলামে আকলমন বলি হইয়ে গঙ্গুরি মনে রাখিয়া পুরা ওয়াসর খুল আছে চারিখান হতা মনে রাখবা দি। হদে আকলমনের চারিখান শীষ আছে। আকলমন হারে হদে আকলমন অমানুষ জিবাইয়ে দুনিয়ারে সুরি দি দুনিয়ার আগে ইমানার দামল বানাই ওরে কি হই ইবা শরীয়ত মজিন বেশি আকলমন মানুষ বালা মানুষ। দুই নম্বর মাঝে আকলমন মানুষ অমানুষ জিবাইয়ে কবর মাঝে যাইবার আগে দুনিয়াতে কবরে বানাই যা। তিন নম্বর মাঝে আকলমন মানুষ উবা জিবাইয়া আল্লাহ লই দল হইবার আগে দুনিয়াতে আল্লাহ রে রাজি করি যা। হওয়া নিয়ে ভাই তিন না। চার নম্বর মাঝে মানুষ উভয় আকলমন মানুষ জিবার ওরে নমাজ ফরা যাইবার আগে দুনিয়ার মাঝে তাতে নমাজ ফরে হতাই আম বুঝছ না আজিয়া দুনিয়ার মাঝে আই ধরে নমাজ ফরির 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 আজার আইলে দিব ডাক মন্তুন বনি আইব বাক চোখে মুখে চালি গরি সাইতা কি বীরুভার বাজ ইজা জা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। অবন্দা যেহন হায়াত ফুরা যাইবই তোমার আজারালে মুমিকায়ও হায়ুগা মাত্য নদিব, ফিসায়ও হায়ুগা মাত্য নদিব, রুগা নরিয়রে লই যাইব। রুয়া নরিবার আগে অনে দুনিয়ার মাঝে নামাজ সরিতা আজি আজ এখন অনে দুনিয়ায় দৌড়া গিয়ে গই আজি আর নমাজিয়া ননর ওরে ফরাজার ইয়ানি যারা নমাজ ফরাজার কি নজার আয় হইছিলাম আর ওরে ফরাজার নমাজ নিজের ওরে ফরাজাইবার আগে নমাজ ওরে ফরজে মানুষ ইবা আকলমন মানুষ, এ সার কিসিমের মানুষ আকলমন মানুষ, এ সার কিসিমের ভিতরে ফুরা কোরআন আগিয়ে গই, ফুরা হাদিস আগিয়ে গই।